আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। ভালোর মধ্যেই মন্দ খারাপ, শরীর ভালো নয়, তারপরেও আপনাদের সামনে আসতে হয় মামা, বুঝছেন? যাই হোক, তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আনার এইটি সিসি ওয়ান টেস্ট শোরুমের কাগজপত্র হবে। এর একটা গাড়ি ছিয়াশি হাজার টাকা মূল্য দাম মামা, এর একটা গাড়ি ছিয়াশি হাজার টাকা দাম। এখন আজকে আমার কাছে অর্ধেকের ধরেন অর্ধেক হাফ সীমিত কম দাম থাকবে। যেনারা নতুন গাড়ি শর্ট করছেন এটা রানার এইটি কিনবো, কিন্তু আমার কাছে ছিয়াশি হাজার নাই, পঞ্চাশ নাই, ষাট নাই, হ্যাঁ এরকম একবারে সীমিত কম দাম গাড়ি, বাইশ সালের গাড়ি। নাম চেঞ্জ করে দিলে ওয়াল বাংলাদেশের যে কোনো জায়গা নিয়ে আপনি নাম্বার করে দেবেন, আপনি ছবি ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, তিনবার একবার টাকা দেবেন। যদি কোন আমি নাম্বার কর্ম যে কোনো জেলার যে কোনো থানার যে কোনো গ্রামে যাবে, নাম চেঞ্জ করে দেবেন, বুঝছেন? দেখ শর্ট ভিডিও বেশি আর কথাবার্তা বলি না। ও আরে মামারা বলে ঠিকানা, আরে ঠিকানা না, বগুড়া জেলা থানা জেলা সদর একুশ নম্বর ওয়ার্ড দ্বিতীয় বাইপাস করতা রোড, অর্থাৎ সাত মাথার থেকে ছয় কিলো ছয় পয়েন্ট, শহরের পূর্ব সাইডে দ্বিতীয় বাইপাস। আমার গুগলেও দেখতে পাবেন, সবইতে আপনি সার্চ দেবেন, বুঝছেন? যাই হোক, একটা নতুন গাড়ি, কি কো ব্যবসা বাণিজ্য ভালো লাগে, সেখানে ম্যাচের টাকা পয়সা আছে, বুঝছেন মামা? এটা নিউ মডেল গাড়ি। এ দেখেন seat, carrier, signal, mudguard, tyre, shock up, silencer সবই ভালো দিয়ে আছে, বুঝছেন? দেখলে তো বোঝেন, একটা জিনিস দেখলে বোঝেন। যাই হোক, মিটার তো আছে কত, কয় হাজার, সাত হাজার সাতাত্তর কিলো। দেখ মামা মিটার দেখে দেন, মামা মিটার দেখে দেন গাড়ি কিনেন না। হ্যাঁ, মিটার দেখে পঁচিশ হাজার, মিটার দেখে গাড়ি কেনা যাবে না, এটাই সরমত কথা। যাই হোক, আমি গাড়িটা সেল দেবো, বুঝছেন? এই যে এখন ঘটনা সেল দিলে আপনি বুঝতে পারবেন। সেল দিবেন, যার হাত নাই পাও নাই ন্যাংরা লুডো, সেল ছাড়া চলা দরকার, সেই মামার দরকার।
ভালো, ফিফটি হিসেবে খুবই ভালো, সব ঠিক আছে। এখন যেনারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করেন। এখনো খোলা মেলা কোনো কিছু হয় নাই, এটা সরমত সিল সাপড় আছে, হুম সিগন্যাল, এই যে ভাইজার লাইট, মাঠগাট টায়ার যা আছে সাত গাড়ি আছে, বুঝছে? একটা গাড়ি ছিয়াশি। আর এখন আজকে ভিডিও কাটা ছাটা করবেন না, ভিডিও দেখেন, একবারে সীমিত কম দাম দেবনি, বুঝছেন মামা? অনেক লোকে শখ করে না ছোট গাড়ি নিয়ে টিউরি দেবে তেলের সাদা, তেল তো পঁয়ষট্টি সত্তর টার্গেট থাকবেই মামা। এ দেখেন এই শাড়ি গাড়টা সব আছে, বুঝছেন? গাড়িগুলো আমার কাছে ওয়ান টেস্ট, মানে যার নাম্বার নাই চেক করে ওয়ান টেস্ট ওয়ান টেস্ট কেউ বোঝে না। ওয়ান টেস্ট কয় কাক কয় ওয়ান টেস্ট, আরে গাড়ির নাম্বার নাই ওকে কয় ওয়ান টেস্ট, শোরুমের কাগজপত্র, বুঝছেন? যাই হোক, অসুস্থ তার মধ্যেও ভিডিও দেওয়াই লাগে, আপনারা কলে দেন না দেন, আরে দেই আপনি খুঁজেই পান না। আপনারা বাইক একটা সার্চ দেবেন, সার্চ দিলে প্রতিদিন যা ভিডিও করবো আপনার ধরেন একটা পুকুর প্রাণী হলে ওই গর্তের মধ্যে যায়, এ আপনি যদি সাবস্ক্রাইব করা থাকে আমি যে কোনো ভিডিও দিলে আপনার মধ্যে যাবে, আপনি যে কোনো সময় করে আপনি দেখবেন। যাক, আর কথা না বলে আবার বলছি, আমার গাড়ির দাম ছিয়াশি হাজার শোরুম, আজকে চল্লিশ হাজার বাদ দেন, দিয়ে ছয়চল্লিশ হাজার পাঁচশো, এর মধ্যে হয়তো পাঁচশো এক হাজার কম বাড়া করা যাবে, কিন্তু পঁয়তাল্লিশের নিচে তো ব্যবসা তাহলে মামা, এটা তো ব্যবসা, দুই টাকা হলেও লাভ করে। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে আবার পরবর্তী দেখা হবে। আজকেও দুটো সিডিআই এইটটি সিসির ভিডিও আছে বাবজান। আল্লাহ হাফেজ।